আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আজকে আমাদের সাইলেজ তৈরি করা হয়েছে। এখন রাত 11টা বাজে, সাইলেজ আনলোড করা হচ্ছে। তো যারা সাইলেজের ব্যাপারে বুঝেন যে অল্প খরচে গরুরে সাইলেজ দিলে লাভের পরিমাণ কিন্তু অধিক। বাজার থেকে যে ধরনের খাবার খাদ্য গরুর জন্য কিনেন ওগুলার কিন্তু অনেক রেট। তো
একটা উষা একটা দেখে।
আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু আপনি সাইলেজ সংগ্রহ করতে পারেন। যোগাযোগ এ.কে খামার বাড়ি, এ.কে খামার বাড়ি থেকে আপনি আপনার গরুর জন্য সাইলেজ সংগ্রহ করতে পারেন। এখানে প্রায় 200 বস্তার মতো আছে, এগুলো সব আনলোড দিব বিক্রয়ের উদ্দেশ্যে। সাইলেজ ইনবক্সে যোগাযোগ করবেন, যোগাযোগ করে গরুর জন্য সাইলেজ সংগ্রহ করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।